Hello friends, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে নতুন যে ICDS worker এবং হেল্পার 2025 সেটার নিয়োগ কবে থেকে শুরু হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে এবং তোমাদের নতুন কি কি যে চেঞ্জ এসেছে সেগুলো কি কি রয়েছে সব কিছু আজকে ডিটেলসে আলোচনা করব। তো তোমরা যদি ICDS এর পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং ICDS নিয়ে তোমরা ভাবো তাহলে কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমি তোমাদের জন্য তোমাদের কমেন্টে কিছু আসা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমি এখানটায় রেখেছি। সেটা হলো 2025 সালে কবে নিয়োগ শুরু হবে। এটা তোমরা এই প্রশ্নটা সকলে অনেকবার করেছো এবং এটা সবচেয়ে একটা তোমাদের কাছে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেটা আমি আলোচনা করব। তারপর রয়েছে তোমাদের কোশ্চেন যে নতুন সালে 2025 সালে নতুন কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তো এটা নিয়েও কিন্তু একটা বড় তোমাদের ইম্পর্টেন্স রয়েছে। এখানে নতুন অর্থাৎ আগে যা তোমাদের যোগ্যতা ছিল সেই তুলনায় কিন্তু 25 সালে কিছু যোগ্যতা চেঞ্জ হয়েছে এবং তার যে অফিসিয়াল নোটিশ সেটাও তোমরা অলরেডি ডিসেম্বরে পেয়ে গিয়েছো এবং সেখানে কিন্তু বয়সেরও একটা ছাপ রয়েছে, অর্থাৎ তোমাদের বয়সের অনেকটা চেঞ্জেস রয়েছে। তো এটাই প্রথমে বলি যে তোমাদের এখানে বয়সের নতুন কি চেঞ্জ এসেছে। তো তোমরা দেখেছো এর আগে যে নোটিশ ছিল সেখানে কিন্তু এক একটা নোটিশে এক এক রকম বলা ছিল। সেখানে বলা ছিল 18 কিন্তু মিনিমাম এজ বলা রয়েছিল, এখান থেকে ম্যাক্সিমাম অর্থাৎ এক জায়গায় আমরা দেখেছিলাম আগে যেটা ছিল সেটা হলো 45 ছিল, আগে 45 বছর অবধি ছিল এবং দেন কিন্তু তারপরে বলা হয়েছে যে তোমাদের 18 থেকে বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে 18 থেকে এক জায়গায় লেখা ছিল সেখানে 18 থেকে 40 বলা ছিল। তো এটা আমরা মিনিমাম যে কোনো এক্সামের ক্ষেত্রে যে একটা এজ সেটা আমরা 18 থেকে 40 বছর অবধি ধরে থাকি, কিন্তু এখানে কিন্তু দেখো এখনও 18 তো মিনিমাম রয়েছে, এখানে 18 থেকে কোনো জায়গায় লেখা থাকছে 35, আবার কোনো জায়গায় কিন্তু লেখা থাকছে 40। তো মোটামুটি আমরা এই যে 2025 সাল সেখানে আমরা 18 থেকে 35 এটা কিন্তু আমরা যে ভ্যালিড সেটা এটা আমরা ভ্যালিড ধরে চলবো। 18 থেকে 35 অর্থাৎ যেদিন নোটিফিকেশান বেরোচ্ছে, অর্থাৎ ধরো একটা 12 তারিখে নোটিফিকেশান বেরোলো, 12/5 ধরো বেরোলো 25-এ, তখন কিন্তু তোমাদের যে 12/5 থেকে তোমাদের এজ লিমিট এখানে কাউন্ট করা হবে যে এই ডেট অবধি তোমার কত বয়স রয়েছে, অর্থাৎ তোমার জন্ম তারিখ থেকে এই ডেট অবধি ধরো তোমার একটা 98 ধরো সাল রয়েছে, তো 98 থেকে 2025 সালে অর্থাৎ এই ডেটে যে নোটিফিকেশানটা বেরোলো অর্থাৎ 98 থেকে তোমাকে এই 2025 সালের 5 মাস অবধি এসে কিন্তু তোমাদেরকে কাউন্ট করতে হবে কত বয়স হলো। তো এটা হলো বয়সের চেঞ্জেস, তো তোমরা বুঝতেই পারছো। আর একটা নতুন যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এটার ক্ষেত্রেও কিন্তু তোমাদের একটা বড় চেঞ্জ এসেছে। সেটা হলো যে যারা কিন্তু ভেবেছিলে যে মাধ্যমিক পাশে এখনও পর্যন্ত ওয়ার্কার এবং হেল্পার পোস্টের জন্য আবেদন করতে পারবে, কিন্তু তোমাদেরকে বলে রাখি অনেকের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা খারাপ ব্যাপার হতে পারে যে তোমরা কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ করোনি, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে রয়েছো, তারা কিন্তু জানাতেই হচ্ছে তোমাদেরকে যে তারা কিন্তু আবেদন কোনোভাবে করতে পারবে না, অর্থাৎ হেল্পার পোস্টের জন্য হলেও কিন্তু তোমরা মাধ্যমিক পাশে কোনোভাবেই আবেদন করতে পারছো না। সুতরাং তোমাদের কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন হিসেবে এইচএস কিন্তু লাগছে। সুতরাং যারা এখনও এইচএস পাস করোনি তাদেরকে বলবো যে নেক্সট হয়তো তোমরা 2 বছরে করতে পারবে না কোনো আবেদন, কিন্তু তারপরে যে ভ্যাকান্সিগুলো বেরোবে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখবো যারা এইচএস পাস করোনি তারা চেষ্টা করবে এইচএস পাস করে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশানটুকু রাখার, কারণ এইচএস পাস ছাড়া কিন্তু এখন তোমরা বুঝতে পারছো শিক্ষার যা হাল, সেহেতু এইচএস পাস ছাড়া কিন্তু কোনো জায়গাতে কোনো রকমই তুমি আবেদন করতে পারবে না। সুতরাং এইচএস পাস কিন্তু ম্যান্ডেটরি রয়েছে। আর একটা মোস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে 2025 সালে নিয়োগ কবে শুরু হবে? তো তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল এখন ওবিসি মামলা কিন্তু চলছে, যেটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। ওবিসি নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ডেটের পর ডেট, একটার পর একটা ডেট চলেই আসছে এবং এটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল কোনো কিন্তু ডিসিশান আসেনি। সুতরাং ওবিসি কেস যতদিন না মিটছে ততদিন পর্যন্ত তোমরা ধরে রাখো যে কোনো রকম কোনো সেই হিসেবে তোমরা নোটিফিকেশান বা তোমাদের রেজাল্ট বা তোমাদের কোনো নিয়োগ বা পরীক্ষার আবেদন ফর্ম সেটা কিন্তু কোনোভাবে স্টার্ট হচ্ছে না, কারণ এই ওবিসি মামলা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু এইভাবে চলেই আসবে। হয়তো তোমরা কোনো শর্ট নোটিফিকেশান পাবে যে হয়তো আবেদন শুরু হতে পারে বা শুরু হতে চলেছে বা কবে থেকে শুরু হবে, এইরকম শর্ট নোটিফিকেশান পাবে, বাট কিন্তু তোমরা ফাইনাল যে নোটিফিকেশান সেটা কিন্তু ওবিসি মামলা যতদিন না মিটবে ততদিন পর্যন্ত পাবে না। আর তোমরা অনেকে প্রশ্ন করছিলে যে উত্তর 24 পরগনার রেজাল্ট কবে হবে, তো এই নিয়ে আমি এই ভিডিওতে বলবো না, এমনিতেই ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে। নেক্সট যে ভিডিও আনবো সেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমাদের উত্তর 24 পরগনার যে ICDS এর রেজাল্ট, অর্থাৎ তোমাদের যে এক্সাম হয়েছে সেই এক্সামের রেজাল্টটা এক্স্যাক্টলি কবে নাগাদ হতে পারে এবং যে এখনও পর্যন্ত রেজাল্টটা অনেক দিন হয়ে গেল সেটা আটকে আছে, তো কেন আটকে আছে সেই সম্পর্কিত ডিটেলস আলোচনা করব। আর নতুন নতুন এইরকম তোমাদের ইনফরমেশান ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching. আর তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওতে এটুকু শেয়ার করলাম। Thanks for watching.